Spectrum international স্কুলের পঞ্চম বছরের পদার্পণ উপলক্ষে আয়োজিত meet and greet with CEO 9 August 2025 শনিবার ঢাকার কাকরাইলস্থ অভিজাত হোটেল গ্র্যান্ড প্যালেসের ব্যাংকুয়েট হলে অনুষ্ঠিত হয়। সন্ধ্যা 6টা থেকে শুরু হয়ে রাত 9টা পর্যন্ত চলা এই জমকালো আয়োজনে উপস্থিত ছিলেন স্কুলটির ম্যানেজমেন্ট, উপদেষ্টা, স্কলার্স, অভিভাবকবৃন্দ এবং দেশের বিভিন্ন শ্রেণী পেশার গুণীজনেরা। পবিত্র কুরআন তিলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
لله ما في السماوات وما في الأرض.
অনুষ্ঠানে বিশেষভাবে তুলে ধরা হয় spectrum international স্কুলের মাদার গ্রুপ স্পেকট্রাম এডুকেয়ার লিমিটেডের একটি বিশেষ অঙ্গ প্রতিষ্ঠান স্কুল অব ইন্টিগ্রেটেড থটসের কার্যক্রম। প্রতিষ্ঠানটি দেশের ইসলামিক ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর কারিকুলাম উন্নয়নে কাজ করে যাচ্ছে। মূল প্রবন্ধ উপস্থাপন করেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ শায়েখ মাহমুদুল হাসান এবং শায়েখ ইমদাদুল্লাহ। সভাপতিত্ব করেন প্রফেসর ডক্টর চৌধুরী মাহমুদ হাসান, সাবেক ডিন, ফার্মেসি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাবেক ভিসি, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি।
আমি মনে করি ইন্টিগ্রেটেড যে কথা নূর মোহাম্মদ বলেছে, মাস্ট অ্যাপ্রিসিয়েট, এবং একটা ইন্টিগ্রেটেড একটা ইসলামিক কিছু করা যায় কিনা সেটা আমরা দেখা পড়ে না। দেখলাম বাংলাদেশে অনেকগুলো স্কুল রয়েছে, সবগুলোকে মিলে যেন একটা কমন আমরা কারিকুলাম দিতে পারি এবং সেটা আমাদের জন্য কল্যাণকর হবে।
জমকালো এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Professor Doctor Mohammad Shamsul Alam, Vice Chancellor, Arabic Islamic University.
আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে স্পেকট্রাম এর অর্থ দেখলাম যে বর্ণালী, মানে রঙের বিন্যাস। আমার মনে হয় যে জ্ঞানের বিভিন্ন শাখার যে বর্ণ, সেটা এখানে একত্রিত হয়েছে।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত ছিলেন তারা হলেন ডক্টর হাফেজ ABM Hezbollah, সাবেক প্রফেসর, আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয়, Professor Doctor Mohammad Abdur Rahman Anwari, Professor, Islamic University, Kushtia, Doctor Mohammad Ibrahim Khalil, সহযোগী অধ্যাপক, ইসলামিক স্টাডিজ বিভাগ, জগন্নাথ ইউনিভার্সিটি, ডক্টর মাওলানা মহিউদ্দিন আহমেদ, প্রিন্সিপাল, মিসবাহুল উলুম মাদ্রাসা, জনাব শাহিন রেজা, অক্সফোর্ড AQA, Islamic scholar জনাব মুস্তাক ফয়েজি ও মোল্লা নাজিমুদ্দিন, মোহাম্মদ সাজ্জাদুল হাসান, যুগ্ম সচিব, ধর্ম মন্ত্রণালয়, মোহাম্মদ সাইদুজ্জামান, অতিরিক্ত সচিব, পরিকল্পনা মন্ত্রণালয়, আলহাজ গনি আহমেদ, চেয়ারম্যান ও এমডি, দিন গ্রুপ, জনাব তোফাজ্জল হোসাইন, চেয়ারম্যান, প্রতীক টাইলস, সাবেক chairman, NCC bank, barrister Mohammad Belayet Hossain, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সদস্য। Ali Hossain Molla, chairman, Vivid Group. Doctor Alamgir Haider, সহযোগী অধ্যাপক, পিজি হাসপাতাল। বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব সাখাওয়াত হোসাইন ও জনাব নাসির উদ্দিন মাসুক। অনুষ্ঠানে spectrum international স্কুলের প্রতিষ্ঠাতা, CEO এবং স্পেকট্রাম এডুকেয়ার লিমিটেডের চেয়ারম্যান জনাব নূর আহমেদ খোকন প্রতিষ্ঠানের ৫ বছরের সফল পথ চলায় সংশ্লিষ্ট সকলের অবদানের জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি উপস্থাপন করেন একটি মানবিক ও দীর্ঘমেয়াদী বিশেষ প্রকল্প, যা দেশের সিনিয়র সিটিজেনদের জন্য পরিকল্পিত। একই সাথে তুলে ধরেন প্রতিষ্ঠানের ভবিষ্যতের মেগা কর্মপরিকল্পনার রূপরেখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কিছু পজিটিভ লোক আমাকে সহযোগিতা করেছে, স্কুলকে সহযোগিতা করেছে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা english medium school করতে গেছি, এখানে আমরা কোনো সিলেবাস বা কারিকুলাম নিয়ে কাজ করতে পারিনি। তো এক পর্যায়ে আমরা একটা নিজেরা কারিকুলাম রেডি করেছি 1 থেকে 7 পর্যন্ত। স্পেকট্রাম ইন্টিগ্রেটেড থটস নামে একটা প্রজেক্ট নিয়ে আমরা শুরু করছি। 24 সালে আমরা লিমিটেড ফর্ম করেছি, যেহেতু মালিকানা বিষয় নিয়ে গভর্নমেন্টের অনেকগুলো জটিলতা থাকে, ফাউন্ডেশন করলে এটার মালিক আলটিমেটলি সরকারি থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ। এই পথ চলাতে আমরা আমাদের আজকে উপস্থিত সকলের সহযোগিতা কামনা করছি।
এই মিলন মেলায় অংশগ্রহণকারীরা স্পেকট্রাম পরিবারের উত্তরোত্তর সাফল্য ও অগ্রগতির জন্য শুভ কামনা জানান।